নবীর উম্মত আল্লাহ আশরাফুল মখলুকাত সবার শ্রেষ্ঠ করে পাঠিয়েছেন। জোরে বলুন। আমাদের নবীও শ্রেষ্ঠ, আমাদের দ্বীনও শ্রেষ্ঠ, আমাদের যে দ্বীন আছে ইসলাম, এই ইসলামটাও কি শ্রেষ্ঠ না? শ্রেষ্ঠ। আর নবীটাও হচ্ছে আমাদের শ্রেষ্ঠ, যিনি হচ্ছেন খাতেমান নবীন, জেনার পরে আর কোন নবী হবে না, যিনি হচ্ছে রহমাতুল লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী আমার। যে নবী হায়াতের জিন্দেগিতে এই নবী আমাদের কতই না কষ্ট করেছে উম্মতের জন্য, কিন্তু আমরা নবীর উম্মত হয়ে বাবা আজকে কিন্তু আমরা নবীর হাদিস ফলো করতেছি না, করতেছি না, করতেছি না। নবীর হাদিস মোতাবেক আমরা জীবন যাপন করি না। আমরা অন্যের হক মেরে খাই, অন্যের সাথে মারামারি করি, অন্যের সাথে কাটাকাটি করি। এই এমন একটা জামানায় পড়ে গিয়েছি আমরা। সন্তানকে ভালো করবেন, ইবাদতের জন্য নামাজি পরেশগার করবেন বাড়ি ঘরকে। যেই বাড়িতে কোরআন তেলাওয়াত হয় না ওই বাড়িটা কবরস্থান বর্ণনা আছে, হয় কি না? সকলে শুনেছেন বাবারা, এটা কবরস্থান বর্ণনা রয়েছে। বাড়িতে কোরআন তেলাওয়াত লাগে, তো ওই কোরআন তেলাওয়াত করার জন্য ছেলে সন্তানকেও হাদিস কোরআন।